আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ঝিঙে ফুল কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এই কবিতাটি রয়েছে বইয়ের ৭৬ থেকে ৭৯ পৃষ্ঠায়। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্রে যদি লক্ষ্য করো, আমরা প্রথম চারটি গদ্যের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলেছি এবং এর আগে তিনটি কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব ৪ নম্বর কবিতা ঝিঙে ফুল, যেটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, আর এটি রয়েছে তোমাদের বইয়ের ৭৬ থেকে ৭৯ পৃষ্ঠা। ঝিঙে ফুল, কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ঝিঙে কুল, ঝিঙে ফুল, ফিরোজিয়া ফিঙে কুল, সরি। গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢলঢল স্বর্ণে ঝলমল দোলদুল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল। ঝিঙে ফুল, শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলুথালু ঘুমো যাও রোদে গলা দুপুরে, প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হায় ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায় ভালো এই পথভুল ঝিঙে ফুল। তো এই হচ্ছে কবিতাটি। তো ৭৭ পৃষ্ঠায় এখানে কিছু শব্দার্থ এবং টিকা রয়েছে, যেমন ঝিঙে ফুল অর্থ কী? ঝিঙে সবজির ফুল। ফিরোজিয়া ফিরোজা রঙের, গুলমে বর্ণে ঝোপঝাড়ে ও পাতায়, লতিকার কর্ণে লতার কানে, হিয়া মানে হচ্ছে কি হৃদয়, সাঝে সন্ধ্যায়, পৌষের পৌষ মাসের, পরিমাণে হচ্ছে পরিধান করে, জাফরানি জাফরান রঙের, মাচার মানে হচ্ছে মাচা বা পাটাতন, আলু থালু এলোমেলো, মশকুল বিভোর বা মগ্ন, অগল মানে হচ্ছে কুল বা তীরবিহীন বা সীমাহীন, অলকা স্বর্গের নাম, হিন্দু ধর্মের ধন দৌলতের দেবতা কুবেরের আবাসস্থল। তো এই কবিতাটি পাঠের উদ্দেশ্য কী? কবিতাটি পাঠের উদ্দেশ্য হচ্ছে পরিবেশ চেতনা অর্জন ও প্রকৃতির প্রতি ভালোবাসা সৃষ্টি। পাঠ পরিচিতি। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হলেও প্রকৃতির প্রতি তার ভালোবাসা ও মমত্ববোধ ছিল গভীর। ঝিঙে ফুল কবিতায় কবির এই প্রকৃতি প্রেমের পরিচয় পাওয়া যায়। আমাদের অতি পরিচিত ঝিঙে ফুলকে উদ্দেশ্য করে তিনি এই কবিতাটি লিখেছেন। পৌষের বেলা শেষে সবুজ পাতার এ দেশে জাফরান রং নিয়ে ঝিঙে ফুল মাচার উপরে ফুটে আছে। তাকে বোটা ছিঁড়ে চলে আসার জন্য প্রজাপতি ডাকছে। আকাশে চলে যাওয়ার জন্য তারা ডাকলেও ঝিঙে ফুল মাটিকে ভালোবেসে মাটি মায়ের কাছেই থাকবে। এ কবিতায় প্রকৃতির প্রতি কবির ভালোবাসা একটি ঝিঙে ফুলকে কেন্দ্র করেই অত্যন্ত চমৎকারভাবেই ফুটে উঠেছে। তাই আমরা হচ্ছে পাঠের উদ্দেশ্য দেখলাম, পাঠ পরিচিতি পড়লাম। এরপর যে আমরা দেখব কবি পরিচিতি।
কাজী নজরুল ইসলাম বিদ্রোহের কবি, প্রেমের কবি, মানবতার কবি। অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে উদ্দীপনামূলক কবিতা লিখে বাংলার জনমনে তিনি বিদ্রোহী কবি হিসাবে নন্দিত আসন পেয়েছেন। বহু বিচিত্র ও বিস্ময়কর তার জীবন। ছেলেবেলায় লেটর দলে গান করেছেন, রুটির দোকানের কারিগর হয়েছেন, যুদ্ধে যোগ দিয়ে সেনাবাহিনীর হাবিলদার হয়েছেন, ব্রিটিশের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অপরাধে কারাবরণ করেছেন, পত্রিকাও সম্পাদনা করেছেন। বিস্ময়কর তার সৃষ্টি। কবিতা, উপন্যাস, নাটক, সঙ্গীত ইত্যাদি রচনার মাধ্যমে যে জগৎ তিনি তৈরি করেছেন তা অভিনব। তিনি যে শুধু বড়দের জন্য অনেক গ্রন্থ লিখেছেন তা কিন্তু নয়, ছোটদের জন্য তিনি লিখেছেন অনেক কাব্য, গান, নাটক ও গল্প। ছোটদের জন্য লেখা তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝিঙে ফুল, পিলে পটকা, ঘুম ছাগানো পাখি, ঘুম পাড়ানি মাসি পেশি এবং নাটক হচ্ছে কি পুতুলের বিয়ে। নজরুলের কবিতা ও গান বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেরণা হিসেবে কাজ করেছে। তার লেখা গান চল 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 আমাদের রণসঙ্গীত। তিনি আমাদের জাতীয় কবি। নজরুলের জন্ম 1899 খ্রিস্টাব্দের 24শে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়। একটা কর্ম অনুশীলন রয়েছে, 15টি ফুলের নাম লেখো, ফুলের রং, আকৃতি, পাপড়ি, গন্ধ ইত্যাদি সম্পর্কে তথ্য দাও। তো এটা আমরা হচ্ছে পরবর্তী একটা ক্লাসে করে দিব। এরপর যে আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব। 1 নম্বর, ঝিঙে ফুল কী রঙে ফুটেছে? ঝিঙে ফুল ফিরোজিয়া রঙে ফুটেছে। অ্যান্সার হচ্ছে কোনটা তাহলে? সঠিক উত্তর গ নাম্বারটা। 2 নম্বর, ঝিঙে ফুল কবিতায় কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? দেশের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা, মাতৃভাষার প্রতি ভালোবাসা নাকি প্রকৃতির প্রতি ভালোবাসা? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, প্রকৃতির প্রতি ভালোবাসা। 3 নাম্বার, ঝিঙে ফুলকে পাওয়ার জন্য কে আহ্বান জানিয়েছে? প্রজাপতি, পাখি, মেঘ নাকি রোদ? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, প্রজাপতি। উদ্দীপকটি পড়ো এবং 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। আবু বক্কর বহুদিন ধরে শহরে বাস করছে। গ্রামে জন্ম হলেও গ্রামের সেই চমৎকার দৃশ্য আর সে দেখতে পায় না। সর্ষে ফুলের হলুদ বনে প্রজাপতি লুটোপুটি যে কত মনোরম তা দেখার জন্য আবু বক্কর এবার গ্রামের বাড়িতে যাবে। সে অনেক মজা করবে। 4 নাম্বার, আবু বক্করের গ্রামে যাওয়ার আগ্রহ ঝিঙে ফুল কবিতার কোন চরণটিতে ফুটে উঠেছে? চলে আয় এ অকুল, পৌষের বেলা শেষ, মরা মাচানের দেশ, ভালোবাসি মাটিমায়। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, ভালোবাসি মাটিমায়। 5 নাম্বার, ঝিঙে ফুল কবিতার সাথে তুলনীয় যে বিষয়টি উদ্দীপকে রয়েছে তা হচ্ছে প্রকৃতির প্রতি ভালোবাসা, সৌন্দর্য প্রেম, দেশের প্রতি অনুরাগ। সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নাম্বারটা, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং সৌন্দর্য প্রেম। এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। আব্দুর রবের একমাত্র ছেলে ফয়সাল, লেখাপড়ায় সে বেশ ভালো। ফয়সালের মামা তাকে ঢাকায় এনে লেখাপড়া করাতে চান, কিন্তু ফয়সাল গ্রামের এই চমৎকার পরিবেশ ছেড়ে কোলাহলপূর্ণ ঢাকায় যেতে চায় না। এই উদ্দীপকের আলোকে এখন আমরা 4টা প্রশ্নের অ্যান্সার করব। আমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা 79 পৃষ্ঠা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব এখন আমরা। ক নাম্বার প্রশ্ন, হিয়া অর্থ কী? হিয়া শব্দের অর্থ হচ্ছে হৃদয়। খ নাম্বার, চাইনা অলকায় এর দ্বারা কী বোঝানো হয়েছে?
অলকা বা স্বর্গ অনেক সুখ স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ থাকলেও কবি এই স্বদেশের প্রকৃতিকে রেখে অন্য কোথাও যেতে চান না। এটাই ঝিঙে ফুলের প্রতীকে বোঝানো হয়েছে। ঝিঙে ফুল কবিতায় কবির প্রকৃতি প্রেমের পরিচয় পাওয়া যায়। পৌষের বেলা শেষে সবুজ পাতার এদেশে জাফরান রং নিয়ে ঝিঙে ফুল মাচার উপর ফুটে আছে। প্রজাপতিটাকে বোটা ছিঁড়ে চলে আসার জন্য ডাকছে, আকাশে চলে যাওয়ার জন্য ডাকছে তারা, কিন্তু সে সুখ ঐশ্বর্যে পরিপূর্ণ স্বর্গের চেয়ে পৃথিবীকে বেশি ভালোবাসে। তাই সে মাটিকে ভালোবেসে মাটি মায়ের কাছেই থাকবে। আলোচ্য চরণে কথাই বোঝানো হয়েছে। গ নাম্বার, ফয়সালের মামার চাওয়া ঝিঙে ফুল কবিতার প্রজাপতির ডাকের সঙ্গে কীভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। জন্মভূমির শেকড় ছেড়ে বিচ্ছিন্ন করা আহ্বানের দিক থেকে ফয়সালের মামার চাওয়া ঝিঙে ফুল কবিতার প্রজাপতির ডাকের সঙ্গে সম্পর্কিত। জন্মভূমির সঙ্গে সবার নিবিড় সম্পর্ক রয়েছে। স্বর্গসুখের নিশ্চয়তা পেলেও মানুষ জন্মভূমিকে ছেড়ে যেতে চায় না। ঝিঙে ফুল কবিতায় ঝিঙে ফুলকে বোটা ছেড়ে আসার জন্য প্রজাপতি ডাকছে, কিন্তু ঝিঙে ফুল মাটিকে ভালোবেসে মাটির কাছেই থাকবে। উদ্দীপকে ফয়সালের মামা ভালো পড়াশোনার জন্য চেনা জানা পরিবেশ ছেড়ে ফয়সালকে ঢাকায় নিয়ে যেতে চান। এভাবেই জন্মমাটির শেকড় বিচ্ছিন্ন করার আহ্বানের দিক থেকে ফয়সালের মামার চাওয়া ঝিঙে ফুল কবিতার প্রজাপতি ডাকের সঙ্গে সম্পর্কিত। ঘ নাম্বার, ফয়সাল এবং ঝিঙে ফুলের ইচ্ছা যেন একই সূত্রে গাঁথা, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। ফয়সাল এবং ঝিঙে ফুলের ইচ্ছা যেন একই সূত্রে গাঁথা, উক্তিটি সম্পূর্ণ যথার্থ। মানুষ বা প্রকৃতি যে যেখানে যে পরিবেশেই বড় হয় সেখানে আত্মীয়তার সম্পর্ক অনুভব করে, কিছুতেই সে তার চিরচেনা পরিবেশ থেকে বিচ্ছিন্ন হতে চায় না। উদ্দীপকে ফয়সালের মামা ফয়সালকে ঢাকায় নিয়ে যেতে চান পড়াশোনা করানোর জন্য, কিন্তু ফয়সাল তার নিজ অবস্থানকে ভালোবেসে অন্য কোথাও যেতে চায় না। ঝিঙে ফুল কবিতায় ঝিঙে ফুলকে প্রজাপতি ডাকছে বোটা ছিঁড়ে চলে আসার জন্য, আকাশে চলে যাওয়ার জন্য ডাকছে তারা, কিন্তু সে মাটিকে ভালোবেসে মাটির কাছেই, মাটির মায়ের কাছেই থাকবে। কোনো কিছুর মোহে নিজ জন্মস্থানকে ছেড়ে না যাওয়ার দিক দিয়েই ফয়সাল ও ঝিঙে ফুলের ইচ্ছে যেন একই সূত্রে গাঁথা। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অন্য একটি কবিতা বা গদ্য নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ৭৬ থেকে ৭৯ পৃষ্ঠার ঝিঙে ফুল কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।